ঝাড়গ্রামে অবশেষে উদ্ধার হারিয়ে যাওয়া নাবালক চাইল্ড হেল্পলাইনের হাতে তুলে দিল পুলিশ ঝাড়গ্রাম জেলার চন্দ্রী এলাকায় এক হারিয়ে যাওয়া নাবালককে উদ্ধার করে চাইল্ড হেল্পলাইনে হাতে তুলে দিল ঝাড়গ্রাম থানার পুলিশ পুলিশ সূত্রে জানা গেছে চন্দ্রি এলাকায় ঘোরাঘুরি করতে দেখা যায় ওই নাবালককে স্থানীয় বাসিন্দারা বিষয়টি সন্দেহজনকভাবে মনে করে তাকে জিজ্ঞাসাবাদ করে তবে প্রথমে সে কিছু বলতে চায়নি এরপর তারা খবর দেন ঝাড়গ্রাম থানায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ নাবালককে থানায় নিয়ে যায় পরবর্তীতে ঝাড়গ্রাম থানার পুলিশ ওই নাবালককে ঝাড়গ্রামের চাইল্ড হেল্পলাইনে হাতে তুলে দেয় যাতে দ্রুত তার পরিবারকে খুঁজে পাওয়া যায় তার জন্যই এই সন্ধান চালাচ্ছে তারা চাইল্ড হেল্পলাইনের প্রজেক্ট কো চিরঞ্জিত চক্রবর্তী জানান প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদের সময় ওই নামালক কিছু বলতে না চাইলেও খাবার দেওয়ার পর সে নিজের নাম জানায় বিজয় সরেন এবং জানায় তার বাড়ি পূর্ব সিংভূম জেলার জামশেদপুরে বর্তমানে চাইল্ড হেল্পলাইনের তরফ থেকে দ্রুত তার পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা চলছে এই মানবিক তৎপরতায় খুশি এলাকার বাসিন্দারা আমাকে সকালবেলা আমাদের চাইল্ড হেল্পলাইনে ফোন আসে ঝাড়গ্রাম থানা থেকে স্যার ফোন করেন যে চন্দ্রিক বাস স্ট্যান্ড মোড় থেকে একটি বাচ্চা উদ্ধার বাচ্চাটি কোনো কিছু বলতে পারছে না লোকাল উদ্ধার করে পুলিশকে জানিয়েছে এবং পুলিশ উদ্ধার করে বাচ্চাটাকে নিয়ে আসছে যাতে চাইল্ড হেল্পলাইন ঝাড়গ্রামের স্টাফ এসে বাচ্চাটাকে রিসিভ করে এবং পরবর্তী ক্ষেত্রে সিডব্লিউসি পড়ে আসছেন এবং হোমের হ্যান্ড ওভার করার জন্য যে প্রসেস গুলো আছে সেগুলোর জন্য চাইল্ড হেল্পলাইন সহযোগিতা করে

বলে যে ওর নাম বিজয় সরেন বাবার নাম রামসাই মাহাতো রামসাই সরেন আর গ্রামের নাম ঠিক বলতে পারছিল না রামদা রগড়া এরকম বলছিল এবং আমরা যেটা সার্চ করে দেখি যে ওটা জামশেদপুর এর মধ্যে পড়েছে ব্যুরো রিপোর্ট এনএ নিউজ আরো খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে